স্বাগতম CareerTales ইউটিউব চ্যানেলে। এখানে আমরা জীবনের উন্নতি, কেরিয়ার, সম্পর্ক আর আত্ম উন্নয়নের সম্পর্কিত সেরা বইগুলো থেকে আপনাদের জন্য সহজ ভাষায় সারসংক্ষেপ নিয়ে আসি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আন্তর্জাতিক best seller 8 Rules of Love, Jay শেট্টির লেখা এই বইটি আমাদের শেখায় কিভাবে সুস্থ ও অর্থবহ সম্পর্ক তৈরি করা যায়, নিজের মধ্যে ভালোবাসা বাড়ানো যায় এবং জীবনে প্রকৃত শান্তি আনা যায়। জে শেট্টি বলেছেন, ভালোবাসা কেবল একটা অনুভূতি নয়, এটি এক ধরনের চর্চা, অনুশীলন ও দক্ষতা। প্রেম মানে কেবল তুমি আর আমি নয়, বরং নিজের প্রতি সম্মান, সীমানা, পারস্পরিক যত্ন আর একসঙ্গে বেড়ে ওঠা। তিনি এই বইয়ের ভালোবাসাকে চারটি ধাপে ভেঙেছেন: প্রস্তুতি, অনুশীলন, বৃদ্ধি এবং অন্যদের প্রতি ভালোবাসা। আর তার মধ্যে রয়েছে ৮টি নিয়ম। প্রথম নিয়ম, একা থাকতে শিখুন। প্রথম ধাপ হলো নিজের সঙ্গে সম্পর্ক তৈরি করা। যদি আপনি নিজের ভেতরকার শূন্যতা না ভরান, তাহলে সেই শূন্যতা সম্পর্কের ভেতরে চলে আসে। নিজের মানসিক স্বাস্থ্য, নিজের আগ্রহ, নিজের পরিচয় গড়ে তুলুন। যেমন অনেকে একাকিত্বের ভয়ে সম্পর্ক শুরু করে, পরে সেটা সমস্যা তৈরি করে। আগে নিজেকে ভালোবাসুন, তারপর অন্যকে। দ্বিতীয় নিয়ম, প্রেম খুঁজবেন না, প্রেম হন। Don't seek love, become love. ভালোবাসা পাওয়ার আগে ভালোবাসা দেওয়ার মানসিকতা তৈরি করতে হয়। সহানুভূতি, ধৈর্য, ক্ষমাশীলতা, ইতিবাচকতা, এইসব গুণ নিজের মধ্যে গড়ে তুললে সঙ্গীও তা পায়। যেমন আপনি যদি সবসময় অভিযোগ করেন, সম্পর্কেও নেতিবাচকতা আসে। নিজে ইতিবাচক হলে সম্পর্কেও ইতিবাচকতা আসবে। তৃতীয় নিয়ম, স্পষ্টতা আনুন। Define and clarify. আপনার মূল্যবোধ কী, আপনি কেমন সম্পর্ক চান, আপনার সীমারেখা কোথায়, তা স্পষ্টভাবে জানা জরুরি। এই স্পষ্টতা আপনাকে ভুল মানুষ বা ভুল সম্পর্ক খোঁজা থেকে বাঁচায়। যেমন শুরুতেই বলুন আপনি long term commitment, respect, honesty চান কিনা, পরে যাতে ঝগড়া বা বিভ্রান্তি না হয়। চতুর্থ নিয়ম, ধীরে ধীরে প্রতিশ্রুতি নিন। Commit slowly.
ভালোবাসা একদিনে গভীর হয় না, আস্থা গড়তে সময় লাগে। প্রথমে ধীরে ধীরে জানুন, তারপর প্রতিশ্রুতি দিন। প্রথম সপ্তাহেই বিয়ের কথা বলবেন না, সময় নিন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি ধীরে ধীরে নিন। পঞ্চম নিয়ম, মতভেদকে সঠিকভাবে সামলান। Handle conflict wisely. ঝগড়া বা মতভেদ যে কোনো সম্পর্কেই থাকে, প্রশ্ন হলো আপনি কিভাবে তা সামলাচ্ছেন। তুমি খারাপ বলার বদলে আমি কষ্ট পেয়েছি ভাষা ব্যবহার করলে সঙ্গী প্রতিরক্ষায় যাবে না। উদাহরণ, আপনি যদি অনুভূতি খুলে বলেন, সঙ্গীও প্রস্তুত থাকবে। ষষ্ঠ নিয়ম, ক্ষমা ও শেখা। Forgive and learn. কোনো সম্পর্কই নিখুঁত নয়। ভুল হলে শেখার মানসিকতা আর ক্ষমাশীলতা সম্পর্ক বাঁচায়। ক্ষোভ জমিয়ে রাখলে দূরত্ব তৈরি হয়। যেমন, অতীতের ভুলগুলোকে ছেড়ে দিয়ে একে অপরকে দ্বিতীয় সুযোগ দিন। সপ্তম নিয়ম, একসঙ্গে বাড়ুন। Grow together. প্রতিটি মানুষেরই আলাদা স্বপ্ন থাকতে পারে। সঙ্গীর উন্নতিতে সমর্থন দিন, একে অপরকে নিজের স্বপ্ন পূরণে উৎসাহ দিন। যেমন, আপনার সঙ্গী যদি পড়াশোনা বা কেরিয়ারে ব্যস্ত থাকে, তাকে উৎসাহ দিন, নিজের উন্নতিও চালিয়ে যান। অষ্টম নিয়ম, ভালোবাসার বাইরে অর্থ খুঁজুন। Find meaning beyond love. সম্পর্কের বাইরে আপনার বন্ধুত্ব, পরিবার, কাজ, সৃষ্টিশীলতা এইসব থাকলে সম্পর্কের উপর চাপ কমে। নিজের আলাদা জীবন থাকলে সম্পর্ক স্বাস্থ্যকর হয়। আপনি যদি কেবল প্রেমের সম্পর্কের উপর নির্ভর করেন, হতাশা তাহলে বাড়ে। নিজেকে নানা কাজে যুক্ত রাখলে মানসিক ভারসাম্য ঠিক থাকে। এখান থেকে আমরা যে মূল শিক্ষাগুলি পাই সেটা হলো, ভালোবাসা শেখা যায়। নিজেকে ভালোবাসা ও সম্মান করা শিখলে তবেই অন্যকে সঠিকভাবে ভালোবাসতে পারবেন। সুস্থ সম্পর্ক মানে দুজন মিলে একটি যাত্রা দেখা, যেখানে দুজনেই সমানভাবে শিখছে এবং বাড়ছে। এই ছিল জে শেট্টির 8 Rules of Love বইয়ের সারসংক্ষেপ। আশা করি এটি আপনার সম্পর্ক ও ব্যক্তিগত জীবনে কাজে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে CareerTales চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান। আর কোন বইয়ের সারসংক্ষেপ চান তা কমেন্টে লিখুন। ধন্যবাদ।